Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। এখানে আজকে জলসা, তো তার জন্যই মেহেন্দিটা পরলাম। আমার বাড়িতে এখন সকাল সকাল উঠতে হবে, কালকে সকালে রান্না বান্না হবে, কারণ আমার শ্বশুর বাড়ির থেকে মানুষজন আসবে, তো তার জন্যই। আমার এখানে ব্যাকের ডিজাইনটা তো ফুল কমপ্লিট, শুধু ফ্রন্ট ডিজাইনটাই বাকি আছে। আর এই দেখো আমি নেল পালিশ পরেছি। এখানে তো পা ঢাকা আছে, পা তো দেখা যাচ্ছে না, তো পায়ের নেল পালিশটা দেখাতে পারলাম না। আর এই দেখো তোমাদের দাদাভাই এখানে ঘুমাচ্ছে, আর এই পাশে এই Riyan ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে এখন। আমি মেহেন্দি পরেছি এই দু বছর পরে। Riyan পেটে থাকতে তো একদিনও পরিনি, ও হওয়ার পরেও এখনো পর্যন্ত পরিনি, এই প্রথম পরলাম। চলো তাড়াতাড়ি ফ্রন্ট ডিজাইনটা করে তোমাদের দেখাই, তারপরে ঘুমিয়ে পড়বো, আবার সকাল সকাল উঠতে হবে। এখন বাজে রাত দুটো, আর আমার দেখো চোখে একদম ঘুম চলে এসেছে। তো ফ্রন্ট ডিজাইনও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি একদম সিম্পলের ভিতরে ডিজাইনটা করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সকাল সকাল উঠতে হবে। দুটোই ডিজাইন কীরকম লাগলো অবশ্যই বলবে। তাড়াতাড়ি করেছি। তো আমি এখন ঘুমিয়ে পড়ি, গুড নাইট। দেখো আমি সকালবেলা উঠে গিয়েছি, সকালবেলা আমি উঠে গিয়েছি, আর এখানে রান্নাও স্টার্ট হয়ে গিয়েছে। আর ওই দেখো Riyan ঘুরে বেড়াচ্ছে, মেহেন্দিও তুলে ফেলেছি আমি হাতের থেকে, কিন্তু মেহেন্দির ভালো কালার আসেনি এখনো, আস্তে আস্তে আসবে। Riyan দেখো ঘুরে বেড়াচ্ছে। এখানে মাংস রান্না হচ্ছে, আর এই যে বিরিয়ানির চাল ভেজানো আছে, আর এই যে আলু সিদ্ধ। তো বিরিয়ানি হবে আজকে। ঘুম থেকে ওঠার আগেই সমস্ত কিছু হয়ে গিয়েছে, রান্না বান্না স্টার্ট হয়ে গিয়েছে, এখনো কমপ্লিট হয়নি। তো বাড়িতে আমার শ্বশুরবাড়ির লোকজন আসবে সে কারণেই। আর এই দাঁতটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ দাঁতটা কি অবস্থা হয়েছে, একদম ছোট করে দিয়েছে দাঁতটা। তো আজকে তো ক্যাপও বসানোর আছে, তো ক্যাপ বসাতেও যাবো আজকে। তবে বসিরহাটেও যাওয়ার আছে, কালকে এক জায়গায় যেতে হবে, তো তার জন্য। দুষ্টুমি চালু হয়ে গিয়েছে দেখো। ওরিয়ান তুমি দুষ্টুমি করছো? ওরিয়ান তুমি দুষ্টুমি করছো? কি করছো সব তুমি, কি করছো? চুল দুটো রকম খাড়া হয়ে গিয়েছে কেন টুপি খুলে?
Riyan, তুমি রাত্রেবেলা ওরকম কাঁদছিলে কেন? হঠাৎ করে ঘুম ভেঙেছে আর Riyan কান্না, স্বপ্ন দেখলে যেরকম কাঁদে সেরকম কি জোরে উঠে বসে কান্না, খানিক সময় কেঁদে ঠেদে তারপরে তোর ঘুমালো।
স্বপ্ন দেখেছে নানি মারা গেছে।
একটু ওই এখন বাজে বিকাল পাঁচটা। আমার শ্বশুরবাড়ির থেকে সবাই এসেছিলো আর খাওয়া দাওয়া করে চলেও গিয়েছে। তো তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো ভিডিও করার কথা সারাদিনে আর মনে নেই। দেখো এখানে রিয়ানও ঘুমিয়ে পড়েছে। তো তারপরে আজকে রান্না হয়েছিল বিরিয়ানি, সাথে সালাদ, চিকেন কষা আর রায়তা ছিল, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। তো এইগুলোই ছিল আজকে মেনুতে। তো আমার শাশুড়ি, যা, আমার দেওরেরা সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। তারপরে রিয়ানও ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠলাম। আজকে রাত্রেবেলা তো জলসা তোমরা জানোই, তো চলো গিয়ে দেখি বাইরে থেকে কি হচ্ছে। তো আমি এখন যাচ্ছি দাঁতের ডাক্তারের কাছে, একদমই সময় পাইনি যে ভিডিও করব, তো এই যেতে যেতেই ভিডিও করতে হচ্ছে। এক্ষুনি পৌঁছে যাবো দাঁতের ডাক্তারের কাছে, তো গিয়ে কথা বলছি। রিয়ানকে বাড়িতে রেখে এসেছি, আর আজকে আর তোমাদের দাদা ভাই আসেনি, আমি আমার ভাইয়ের সাথেই এসেছি আজকে আবার। ও ব্যস্ত আছে আজকে জলসাতায়। ঠিক আছে, গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
তো আমি এখানে ডেন্টালে পৌঁছে গিয়েছি।
এর কাছে আজকে লাস্ট দিন, আজকে ক্যাপ বসাবে দাঁতে।
তো চলো ভিতরে গিয়ে দেখি কি হয়। ভিতরে তো কেউ যাবে না, আমি একাই যাব, আমার ভাইয়া যাবে না।
দেখো আমার দাঁত লাগিয়ে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে সবাই। তো চলো রিয়ানকে বাড়িতে রেখে এসেছি, তো বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
তো আমি এখানে বাড়িতে পৌঁছে গিয়েছি। যেসব মানুষেরা সব থেকে বেশি কাছের, দুঃখ কষ্ট কিন্তু তারাই বেশি দেয়। তো একদিন যে বলেছিল তোমার চোখ দিয়ে কোনোদিন পানি বেরোতে দেবো না, আর এখন সবথেকে বেশি সেই কাঁদায়। জানো তো, কেউ তোমাকে বোঝে না, তোমাকে নিজেই নিজের পায়ে দাঁড়াতে হবে, তোমাকে নিজেই নিজের জন্য কিছু করে দেখাতে হবে, নয়তো কেউ তোমার মূল্য বুঝবে না। দিন শেষে তারাই তোমাকে বলবে যে কি করেছো, কি করছো। এই পৃথিবীতে কেউ কারোর আপন না, তুমি নিজেই নিজের আপন, আর তোমাকেই তোমার জন্য ভাবতে হবে, কেউ তোমার জন্য ভাববে না। তো অবশ্যই আমার কথাটা মনে রেখে দিও, একদিন না একদিন তোমরা নিজেরাও বুঝতে পারবে যে কেউ কারোর না, সবই মায়া।
আমার মুড যে খারাপ ছিল সেটা আমি ভুলেই গিয়েছি রিয়ানের মুখের হাসিটা দেখে। তো হ্যাঁ, রিয়ানকে দেখে আমি সবই ভুলে যাই। তো Riyan দেখো কি করছে।
কি করবো? ঝাল না, আমি ভাত খেয়েছি না, আমি খাবো না,
মাম্মাম কি করছো তুমি?
আমার ভালো লাগে না।
এখন খাবো না, থাক।
গরম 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 খেয়ে নে।
ও আলো জ্বলে, আলো জ্বলে, আলোটা জ্বালিয়ে দে। রিয়ানের নানা ভাই কিনে দিয়েছে। ও Riyan, তোমার নানুজান কিনে দিয়েছে।
যাবার আগে বলে গেছে দান করে দিতে, ইসলামের জন্য। কিসের জন্য?
এখানে দেখো আমার ভাইয়া এই খাবারটা এনে দিয়েছে, এই যে। তো আমি এটা এখন বসে বসে খাচ্ছি নতুন দাঁত দিয়ে। তো লাইট পশরা Riyan এক এক সময় যাচ্ছে আর এক একটা করে খেলনা কিনে নিয়ে চলে আসছে। আমার দাঁতটা দেখে আমার শুধু ভালো লাগছে, কিরকম ছিল আর কিরকম হয়ে গিয়েছে। হুম, ভালো লাগছে। এখানে আমি গিয়ে রিয়ানের জন্য একটা অটো অটো গাড়ি নিয়ে এসেছি। দাঁড়াও দেখ, দাও রিয়ানের কাছে দাও। বাবা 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 বাবা, তো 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 মাথায় লেগেছে, মাথাটা ডলে দাও। বাবা বাবা।
বলছে টাকা নেই, তিরিশ টাকা। একটা ছেলে বলে আমাদের দেশে।